সৌভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলার লক্ষ্যে রাখী বন্ধন উৎসব পালন করল দাঁতন 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 1 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে ব্লক তৃণমূল, যুব তৃণমূল এবং তৃণমূল ছাত্র পরিষদ যৌথভাবে সৌভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলার লক্ষ্যে রাখী বন্ধন উৎসব পালন করলেন। এই দিন তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে পথ চলতি অটো চালক, টোটো চালক, বাইক আরোহী সকলকে রাখি পরানো হয়।
এবছর দাঁতন তৃণমূল ছাত্র পরিষদ আমাদের ইন্দ্রজিতের নেতৃত্বে, আমাদের সূর্য নেতৃত্বে, সৌগত, মানিক, আমাদের ইসরাফিল থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব আছে, রবি থেকে শুরু করে সবাই আছেন। তাদের নেতৃত্বে মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছিলেন এবছর রাখী বন্ধন উৎসবটা 1905 সালে যে বঙ্গভঙ্গ আন্দোলনের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন, আজকের দিনে দাঁড়িয়ে বাংলাকে অসম্মানিত করার লক্ষ্যে সারা রাজ্যের অন্যান্য বিজেপি কেন্দ্র রাজ্যে শাসিত রাজ্যে যেভাবে বাংলাদেশি বলে তকমা দিয়ে বাংলাদেশে পাঠানো হচ্ছে এবং যেভাবে হেনস্থা করা হচ্ছে, তাই তার সামনে রেখে, তাকে সামনে রেখে আমরা রাখী বন্ধন উৎসব তৃণমূল ছাত্র পরিষদ করলো। দাঁতন পার্টি অফিসের সামনে আমরা মানুষকে রাখি পরিয়ে তাদেরকে আমরা বললাম যে আসুন সবাই মিলে বাংলাকে আমরা রক্ষা করি। সমস্ত স্তরের মানুষ আজকে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষ আজকে রাখী বন্ধন পালন করলেন এবং বাংলাকে রক্ষা করার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছেন, বাংলা বিদ্বেষী যে বিজেপি, তার চক্রান্তকে রুখতে সবাই মিলে আজকে ছাত্ররা মাঠে নেমে রাখী বন্ধন উৎসব পালন করলেন।
আজকে প্রতি বছর আমরা যেটা রাখী বন্ধনের দিন আমরা তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রতি বছরই রাখী বন্ধন উৎসবটা পালন করি। রাস্তায় সমস্ত মানুষকে রাখি হাতে বেঁধে ওদেরকে মিষ্টি মুখ করে।
কি নাম আপনার?
ইন্দ্রজিৎ দাস, দাঁতন 1 ব্লক।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়।
ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।